রবিবারের সকালে দেখো তখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা বাজে, আমার ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট। তো বাবান দেখো খেলতে যাচ্ছে, আজকে সানডে ছুটি, আর বন্ধুদের সাথে আজকে বন্ধুরাও আসবে স্টেডিয়ামে আর কি, ক্রিকেট খেলতে যায়। তো আজকে ছুটির দিন বলে গেল। আর এইদিকে দেখো গোপুসোনাকেও ঘুম থেকে ছটার সময় তুলে দিয়েছি, কেননা বাবান আসতে দেরি হবে আর আমিও বেরোবো। আজকে রবিবার, তোমরা তো জানোই মেয়েকে নিয়ে আমি ডান্স ক্লাসে যাই, তাই গোপুসোনাকে সকালবেলা তুলে একটু আদর করছিলাম, কোলে করে নিয়ে জানলার কাছে এসে গপুকে বলছিলাম, গপু আজকে সকাল সকাল তুলে দিলাম তোমায়, তুমি দুপুরে ঘুমিয়ে যেও তাড়াতাড়ি, মা তো থাকবে না, দিদিকে নিয়ে বেরোবে। আর গপুকে দেখো একটু জল বিস্কুট দিয়ে আমি চলে এলাম। দেখো রেডি হয়ে গেছে, এখনও কিন্তু মেয়েকে ঘুম থেকে তোলা হয়নি। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, একটু লিকার চা, যেহেতু অনেকটা সকালে, মাঝে মাঝে সকালবেলা আমি দুধ চাটা খাই না, অ্যাসিড হওয়ার ভয়তে লিকার চাটাই খাই। তো লিকার চা আর টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, ভয়েস শুনেই তোমরা বুঝতে পারবে এত ঠান্ডা লেগেছে, মাথা কপাল ভীষণ কামড়াচ্ছে, শরীরটাও ভালো নেই। শুধু জ্বরটা আসবে আসবে করে আসেনি, মানে গাটা গরম গরম, বাট প্যারাসিটামল খাচ্ছি বলে জ্বরটা নেই। তো মুখটা দেখেই বুঝতে পারছো থমথম হয়ে আছে। তো দেখো এদিকে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, আর মেয়েকে তুলে রেডি হয়ে সোজা চলে এসেছি রামরাজাতলায়। একটু ম্যাগি বানিয়েই নিয়ে যাই। আর বীরশিবপুরে নেমে আমি একটু ডিম টোস্ট নিয়ে নিই মেয়ের আর আমার, আর কিছু স্ন্যাক্স নিয়ে নিই। এই যেমন দেখো রামরাজাতলা স্টেশনে খিদে পেয়ে গেছিলো, তো কেক খাচ্ছিলাম, আর তখনও ট্রেন আসেনি, ট্রেন আসার অপেক্ষায় বসেছিলাম। আর বলতে বলতেই যখন কেকটা খাচ্ছিলাম তারপরেই দেখি ট্রেন ঢুকে গেছে। আর এই যে উনি চিপস নিয়ে খাচ্ছে, একটু রেডি হয়নি দেখেছো, আজকে ঘুম থেকে কোনো রকমে ব্রাশ করে তুলে নিয়ে আর ড্রেসটা পরিয়ে চলে এসেছি। বললো পরে ম্যাগি খাবো মামি, আর আমার একটু খিদে পাচ্ছিলো, অনেকটা সকালে উঠেছি, তাই আমি একটু ম্যাগি খেয়ে নিলাম। তারপরেই দেখো ট্রেনটা বেশ ফাঁকাই ছিল লেডিসে। আর তোমাদের সানডে তোমাদের কেমন কাটলো দিনটা তোমরা জানিও। গরম কিন্তু বেশ ভালোই পড়েছে, আর সবাই ভালো থেকো। এই ওয়েদারটাই ভীষণ কিন্তু জ্বর সর্দি ঠান্ডা এগুলো হচ্ছে, আমার তো বুঝতেই পারছো গলার টোন শুনে। কিন্তু হ্যাঁ, আমি ক্লাসটা অফ দিইনি, কেননা জ্বরটা তো আসেনি, শুধু শুধু অফ কেন দেবো সপ্তাহে একদিন, তাই মেয়েকে নিয়ে চলে এলাম।
এই যে ট্রেন থেকে নামলাম, আর ওভারব্রিজ দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, এই দেখো। তো এখানে উঠে হাঁপিয়ে গেছি, দাঁড়িয়ে গেছি একটু। তো চলো যাওয়া যাক, চলো যাই, টাটা।
আর দেখো আমরা নেমেই আগে ডিম টোস্টটা নিয়ে নিলাম, বৌদিদের ওই দাদা বৌদির যে দোকান থেকে নিই আর কি, ডিম টোস্টটা নিয়ে এই যে মিষ্টির দোকানে চলে এসেছে, একটু মিষ্টি নেব। আর সারা আবার পছন্দ করে একটু মিষ্টি খেলো, আর আমি এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। আর মিষ্টি আমার নেওয়া হয়ে গেছে। এবার দেখো ক্লাসে চলে এসেছি। আর এই যে সারাকে দেখো পুরো রেডি করে দিয়েছি, ঘুঙুরও বাঁধা হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। যখন ট্রেনে আসছিলো দেখেছো সারাকে, আর এখানে এসে দেখো চেনাই যাচ্ছে না ওকে। ঠিক এইভাবেই কষ্ট করে আমি নিয়ে আসি, ঘুম থেকে তুলতে যা কষ্ট হয় ওকে। তো ব্লগটা কেমন লাগলো জানিও।